আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বর্তমান সময়ে আপনার মিডল ইস্টের ছোট্ট একটি দেশ, যে দেশটা নিয়ে আমাদের বর্তমান সময়ে কিন্তু প্রচুর পরিমাণে কথাবার্তা মূলত আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের নিউজ বা দেখা যাচ্ছে অনেকেই এই ওমান সম্পর্কিত বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলছে, ভিসা রিলেটেড বিষয়গুলো নিয়ে। তো আজকে আমরা আলোচিত দেশ নিয়ে কথা বলতে চাই। বর্তমান সময়ে এখন ভিসার সর্বশেষ আজকে পর্যন্ত কি আপডেট আছে সেটা নিয়ে আমরা কথা বলবো। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। 2026 সালে এই ওমানের কাজের ভিসাটা আদৌ খুলবে কিনা, বাংলাদেশিদের আসলে যে কর্মীগুলো আছে ওমানে যেতে চাচ্ছে তাদের কপালে কি আছে, আমরা সেসব বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে কথা বলবো। অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমত আপনাদেরকে বলি যে দেখেন, ওমানের কাজের ভিসা আপনারা জানেন রিসেন্টলি এখন কিন্তু ওমানের মূলত বেশ কিছু সরকারি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানগুলো বাংলাদেশ থেকে কিন্তু 6 মাসের ভিসা দিয়ে কর্মীগুলো কিন্তু নিচ্ছে, যেটা খুবই অল্প সময়ের ভিসা, ঠিক আছে। এটা ওয়ার্ক ভিসা কিন্তু শর্ট টার্ম ভিসা। এই অল্প সময়ের জন্য আপনি সেখানে গিয়ে আপনার কিন্তু খুব একটা লাভ হবে বলে মনে হয় না, এবং আপনার কাছ থেকে যে পরিমাণে খরচটা তারা নিবে বা নিচ্ছে সেই পরিমাণে খরচটা আপনি এই কম সময়ের ভিতরে যদি আপনি সেখানে আপনার কাগজটা রিনিউ না হয়ে থাকে তো এই 6 মাসে তুলতে পারবেন কিনা সেটা কিন্তু বোঝার বিষয়। বর্তমান সময়টাতে আমরা দেখতে পাচ্ছি অনেকেই আসলে এই ওমানের ভিসা করে বাংলাদেশ থেকে কিন্তু তারা ওমানে যাচ্ছে, তার ফ্লাইট বা সেই কর্মীগুলোর কথাবার্তা আমরা শুনছি। এবং রিসেন্টলি আমরা দেখেছি বেশ কিছু ভাই কিন্তু এখন রোমানিয়া নিয়ে কাজ করছে। রিসেন্টলি আমরা বেশ কিছু ভাইকে দেখেছি ওমান নিয়ে কাজ করছে, ওমানের ভিসাগুলো করতে কিন্তু তারা সক্ষম হয়েছে। তো মূলত এগুলো কিন্তু শর্ট টার্ম ভিসা। তো এই ভিসাগুলো আপনার করতে গিয়ে দেখা যাবে যে সময় খুব বেশি লাগবে না, কিন্তু সেখানে গিয়ে সুযোগ সুবিধাটা আপনি কিন্তু কম পাবেন, ঠিক আছে। এবং কাজ শেষ হয়ে গেলে আপনাকে ফেরত পাঠাতে পারে, রিনিউ নাও করতে পারে। হ্যাঁ, আর আমরা সাধারণভাবে ওমানে যাওয়ার জন্য যে ভিসাটা নিয়ে থাকি, যে ভিসার সময়কাল থেকে থাকে, তো সেটা কিন্তু এখন পর্যন্ত ওপেন করেনি আমাদের বাংলাদেশিদের জন্য। তো আমরা আশাবাদী 2026 সালে খুব শীঘ্রই ভালো একটা নিউজ হয়তো আমরা পেলেও পেতে পারি। আর যেহেতু সামনে ইলেকশন, তো এক্ষেত্রে ভালো একটা সরকার আমরা যদি নির্বাচিত করতে পারি, সেক্ষেত্রে সেই সরকার দ্বারা আপনার দ্বিপাক্ষিক চুক্তি বা তাদের যে সম্পর্ক বা G2G কর্মী পাঠানোর যে বিষয় আশয়গুলো আছে সেগুলো নিয়ে ইনশাল্লাহ হয়তো কথাবার্তা হবে। আর আমরা বিগত দিনগুলো থেকে দেখেছি যে ওমানের বিষয়গুলো নিয়ে কিন্তু সেখানকার যে রাষ্ট্রদূত আছে বা অ্যাম্বাসিডর আছে তারাও কিন্তু কথা বলেছে আমাদের বাংলাদেশিদের জন্য ওমানের কাজের ভিসা খোলার বিষয়টা নিয়ে কিন্তু তারা জোর প্রচার প্রচারণা চালাচ্ছে, কিন্তু তারপরেও আসলে এই ওমানের যে কাজের ভিসাটা সেটা কিন্তু খুলছে না। তবে এটা অবশ্যই আমাদের বাংলাদেশ সরকারের হস্তক্ষেপ দরকার আছে, তা না হলে কিন্তু কখনোই এই দেশের ভিসাটা খোলাটা খুব দ্রুত সময় কিন্তু সম্ভব হবে না, ঠিক আছে। কিন্তু কিছু কিছু কোম্পানির মূলত আপনার এদের স্পেশালি আপনার হচ্ছে এরা কর্মীগুলো নিতে পারে বাংলাদেশ থেকে যে কোনো সময়ে, এদের কোনো টাইম টেবিল নেই, এরা যে কোনো সময় কিন্তু বাংলাদেশ থেকে কর্মী নিতে পারে। তো সেই কর্মীগুলো বর্তমান সময় কিন্তু এখন রানিং আছে। আপনারা যদি যেতে চান সেক্ষেত্রে ভালো যদি এজেন্সি, ভালো যদি মাধ্যম পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ওমানে বর্তমানে আপনি এখন ঢুকতে পারবেন। কিন্তু সমস্যা ওই জায়গাতেই আপনার এই কোম্পানিতে গিয়ে সুযোগ সুবিধা খুব বেশি কিন্তু আপনি সেখানে পাচ্ছেন না, এবং 6 মাস পরে আপনাকে কিন্তু রিনিউ না করলে বা আপনার কাজ না থাকলে আপনাকে কিন্তু বাংলাদেশে চলে আসতে হতে পারে। আপনি অবৈধভাবে থাকবেন, অবৈধভাবে থাকলেও কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে ধরপাকড় হলে আপনি কিন্তু ধরা খেয়ে যেতে পারেন। দেশটা কিন্তু ছোটো, এটা কিন্তু অবশ্যই আপনার বুঝতে হবে। এবং ছোটো দেশগুলোতে আপনার কর্মীগুলো অবৈধভাবে থাকাটা কিন্তু খুবই ডিফিকাল্ট। সেজন্য আপনারা যারা ওমানে যেতে চান তারা আর কয়েকটি দিন অপেক্ষা করেন, 2026 সাল চলে আসছে, এই 26 সাল হয়তো আমাদের জন্য ভালো কোনো সুখবর বয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, যারা ওমানে ঢুকতে চাচ্ছেন, প্রতিনিয়ত আপডেটগুলো পেতে চাচ্ছেন, আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করবো ওমান বিষয় নিয়ে বিভিন্ন ধরনের আপডেট তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।